আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আমি টিনা চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে। আর এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। মাহি চলে গেছে মাদ্রাসায়। আর বাইরে দেখেন কি কুয়াশা, মনে হচ্ছে বৃষ্টি পড়তেছে, গুড়ি গুড়ি বৃষ্টির মতন করে কুয়াশা পড়তেছে, প্রচুর শীত। ও সকালবেলা চলে গেল, আমি ও গেছে সাতটার দিকে, পৌনে সাতটার দিকে আর কি। সকালে তো ভোরবেলা ফজর নামাজ পড়ে তো পোলাপানের মাদ্রাসা থেকে ডাকে। আর আমি হচ্ছে মাত্রই উঠলাম, উঠে বাইরে এসে দেখি যে কি অবস্থা। ও তো চলে গেল, আর এখন আমিও ঘরে চলে যাব। বিড়ালগুলো বাইরে হতে চাচ্ছিল, ওদেরকে বের করে দিয়ে বাইরে আসলাম একটু। আর এখন যে বিছনাটা গুছাই নেবো আসার আগে। যেমন কুয়াশা, আবার মানে কুয়াশা থেকে বাতাসটা বেশি, বাতাসের কারণে শীত আরো বেশি লাগে। দেখো বন্ধুরা, আমি ওকে <laughs> বের করে দিয়ে তারপরে বাইরে গেছি, এসে দেখি বাবা কুটুমুটু এখানে শুয়ে আছে। কেমনে বাইরে শীত লাগে? হ্যাঁ, বাইরে যাবা না? লালু কিন্তু বাইরে চলে গেছে। বলেন, এই পশু পাখিগুলারে মানুষ মারে কিভাবে মারে, আমি এটাই বুঝতে পারি না। ওরা এতটা কিউট। ও কিন্তু আমাদের সাথে একটুও শয়তানি করে না, মানে হাত দেয় এভাবে হাত দেয়, কিন্তু খামচিটা লাগে না। মানে উঠতে হবে, আমি এখন বিছনা গুছাবো, তোমার আর ঘুমাইতে দিচ্ছি না এখানে আমি। আহ চোখ পিট পিট করতেছে, উঠতে হবে সোনা।
আমি বিছানাটা গুছিয়ে রেখে বাইরে চলে আসলাম। আর দিকে মার রান্নাটা হয়ে গেছে। আর আজকে রান্না করেছে হচ্ছে আমাদের বাড়িতে উস্তে ভর্তা দাদির জন্য, আর আমাদের জন্য হচ্ছে নিরামিষ তরকারি কুমড়ো বড়ি দিয়ে, মানে পাঁচ ছয় রকমের সবজি দিয়ে তারপরে রান্না করা হয়েছে। আলু, তারপরে হচ্ছে বেগুন, তারপরে হচ্ছে মূলা, তারপর দিছে হচ্ছে কলা গাছের ভাদাল থোর, যেটাই বলেন না কেন, কলা গাছের ভিতরে যেটা থাকে আমরা ভাদাল বলি।
মানে সব কিছু দিয়ে মিক্সচার সবজি। আর কুমড়ো বড়ি দিয়ে কিন্তু মিক্সচার সবজি খেতে অনেক ভালো লাগে, ঘন্ট লাউ ঘন্ট দিয়ে অনেক বেশি ভালো লাগে। আগে হচ্ছে উস্তে ভর্তা দিয়ে খেয়ে নিব, গরম ভাতের সাথে উস্তে ভর্তাটা আমার কাছে অনেক ভালো লাগে, আর আমার দাদিও অনেক পছন্দ করে, মাহিবুড়িও। আর গরম ভাতের সাথে খেলে কিন্তু তিতাটা কম মনে হয়। আর এই যে তিন টুকরা লেবু ছিলকা দেখতে পাচ্ছেন, এই ছিলকা তিনটাও আমি খাবো এখন। আর আগে একটু কুমড়ো বড়ি খেয়ে নিয়েছি, কুমড়ো বড়ি অনেক ভালো লাগে। আর এই কুমড়ো বড়িটা হচ্ছে মা বসাইছিল, মানে নিজে হাতে করা, বাড়িতে কেনা কুমড়ো বড়ি না। আর মাহিবুড়ি যেহেতু স্কুল শুরু হয়ে গেছে, মাহিবুড়িকে আমি এখন খাওয়াই দিব। আমি আর মাহি এক প্লেটে ভাত খাই প্রত্যেক দিন, কারণ ওকে খাওয়াই আর নিজেও খাই। মাহিবুড়ি এখনও নিজে হাতে ভাত খায় না, ওর যদি শুকনা খাবার টাবার হয় তাহলে নিজে হাতে খায়, আর ভাত খাইতে গেলে পরে আমি যদি না খাওয়াই দিই তাহলে ভাতটা শেষ হবে না সারাদিনেও। এই জন্য মানে যতক্ষণ ওর কাছে দিয়ে রাখবো তার থেকে ভালো নিজে খাওয়াই দিলে যা পেটে একটু খাবার যাবে। আর মাইবুড়ি আজকে ফার্স্ট টাইম শশা খাচ্ছে, ও শশা খায় না, ও গাজরটা অনেক পছন্দ করে, কিন্তু আজকে কি জানি কি মনে করে শশাটা খেলো। রাত্রে যেহেতু আমি ওর বার্গার বানাই দিছিলাম, শশা অর্ধেকটা কেটে আর অর্ধেকটা ছিল দেখি নিজে এনে বলতেছে আম্মু শশা খাবো, ঠিক আছে তাহলে দাও ছিলে দিন। ও খাচ্ছে আর বিড়াল নিয়ে শয়তানি করতেছে। আর আমরা কিন্তু এখানে সবাই মিলে একসঙ্গে বসে খাচ্ছি, মা আছে, দাদি আছে, আমি আছি, মাহি, আর আমরা বাড়িতে তো চারজন মানুষ। আর আমার আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর এখন মাইবুড়িকে খাওয়াই নিচ্ছি। মাইবুড়িকে খাওয়ায়ে ও রেডি করাই দিছি, ও স্কুলে চলে গেছে। আর এখন আমি একটা সালোয়ার কাটতে বসছি, সালোয়ারটা আমি এখন কেটে নেব। আর এটা হচ্ছে প্লাজো কাটতেছি।
অনেকদিন কোনো হাতের কাজ ছিল না, মানে কাজ আছে বাজারে যাওয়া হয় না, ইলাস্টিক আনা হয় না বলে করি না। হাতে আর একটা থ্রি পিস আছে, ওইটাও কাটতে হবে, সেলাই করতে হবে। একটা পেটিকোট আর একটা ব্লাউজ আছে, ব্লাউজটা করতেছে না, তারপরে জোর করে দিয়ে গেছে। ব্লাউজ করতে আমার কাছে অনেক ঝামেলা মনে হয়। আর সেলোয়ারটা কাটা শেষ, এখন হচ্ছে আমি সেলাই করে নেব। সেলাইটা দেখাবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এই তো সেলোয়ারটা সেলানো আমার কমপ্লিট, এখন হচ্ছে সোজা করে নিয়েছি। আর প্লাজো তো প্লাজো করতে বেশি সময় লাগে না, প্লাজো প্যান কার্ড এগুলো সেলাই করতে বেশি সময় লাগে না, আধা ঘন্টা হয়ে গেলে পরে কাটা দিয়ে সেলাই দিয়ে দুইটাই হয়ে যায়। আর ওইদিকে মারা খুব গল্প করতেছে, এই জন্য মাদের আওয়াজটা চলে আসবে, মানে বাড়িতে খালা আসছে। যেহেতু দাদি আমাদের কাছে থাকে তো এই জন্য মানে একের পর এক কেউ না কেউ আসতেই থাকে। বড় খালা গেলে মেয়ে ছোট খালা আসে, ছোট খালা গেলে সেজো খালা আসে, মানে একের পর এক থাকেই। পাশে বাড়ি একটা মামি আসছে, সবাই মিলে আর কি বাইরে গল্প করতেছে রোদে বসে। আর এই তো আমার ছেলেটা সেলাই করা শেষ, এটা এখন ভাঁজ করে আমি রেখে দিব, রেখে দিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে গোসল করে নিব। আর এখন যেহেতু শীতের সময় অনেক তাড়াতাড়ি, তাছাড়াও আগে থেকে দিনটা অনেকটা একটু বড় হয়েছে, প্রায় পনেরো বিশ মিনিট মতন একটু বড় হয়ে গেছে। আর এখন হচ্ছে সন্ধ্যার সময় মাহিবুড়ি নাস্তা কিছু চাচ্ছে, আমি কি দিব, পরে ভাবলাম আজকে চিপস বানাই দিই। চিপস বানাই বলতেছি মানে চিপস ভেজে দিই। এগুলো হচ্ছে মায়ের বাবা আর কি ঢাকা থেকে কিনে দিয়ে যায় আমাদেরকে। আর আমাদের খোকসায় যেগুলো পাওয়া যায় এগুলো হচ্ছে রং দিয়ে বানানো, দুইটা কালারের লাল আর সবুজ, তিনটা কালারের সাদাও থাকে। আর ওইগুলো থেকে আমার কাছে এটাই বেশি ভালো লাগে খেতে। আর এই তো ফ্রাই প্যানে একটু তেল ছিল, আগের তেল, এখানে তো বেশি কাজ করা হয় না। এই ফ্রাই প্যানে মায়ের চিপস কিংবা সন্ধ্যায় দেখা গেল একটা পরোটা বানাইলাম, ও যখন যেটা খাইতেছে ওইটাই বানাই, এর মধ্যে তেলটা সবসময় থাকেই। এখন ভেজে নেব।
এই তো এখন আমরা এই যে বন্ধুরা দেখো সন্ধ্যার জন্য চিপস ভেজে নিয়েছি, আর এই চিপস এখন সন্ধ্যায় নাস্তা করব। কিছু আমি দাদিকে দিয়ে আসবো এই ঘরে। দাদি আর মা দুজনে শুয়ে পড়ছে, মাহি পড়তে বসছে। আবার যেহেতু পড়ালেখা জীবন শুরু হয়ে গেছে মাহির। খাবি? দেখছো আমার বিড়াল কিভাবে চিপস খায়। আরো দেবো লালু? একটা দেবো? হুম, খা।
আমি একসঙ্গে করে নিয়ে যাই, নাইলে আবার লালু আবার মুখ দিবে। হ্যাঁ এই তো দাদিরে দিয়ে আসলাম। এই হ্যাঁ মাহি এই তো এই ঘরে, এখন আমি আর মাহি খাবো।
বড় দাও, বেশি ব্যবসা করতেছে।
করুক।
এই আসে এই হুম
এই চিপসগুলো খেতে অনেক ভালো লাগে, এগুলো হচ্ছে নরম অনেক, আর মাহির হাতে যেটা ওইটাও অনেক মজা। এইগুলাতে একটু মানে চড়া করে লবণ দেওয়া আছে, এই জন্য বেশি ভালো লাগে। আমাদের খোকসাতে এই চিপসগুলো আমরা পাই না, এগুলো হচ্ছে মাহির আব্বু ঢাকা থেকে এনে দেয়, বেশি করে কিনে এনে দেয় আমাদের, যেন বাজারে যে কিনে না খেতে হয়। এখানকার আমাদের বাজারে যেগুলো আছে ওগুলো রঙিন থাকে, মানে লাল সবুজ রং মিশানো, এগুলাতে রং মিশানো নাই।
দাদিকে।
আমি এঘরে চলে আসছি, বিড়াল ডাকতেছে, মাহি আবার দৌড়াই গেল বিড়ালের চিপস ধোয়ার জন্য। আমার মেয়ের খাতা আমি ধুয়ে দিছিলাম, ব্যাগ ধুইছি মনে নাই, তখন এই খাতা তিনটা খাতা আমি গোসল করাই ফেলছি, এই জন্য যে রংগুলা কেমন হয়েছে। আমার মেয়ের হাতের লেখা দেখেন, ছোটবেলায় মাশাআল্লাহ এত সুন্দর হাতের লেখা ছিল, আর এখন বড় হচ্ছে আর জঘন্য হচ্ছে। আরবি লেখাটা মাহির এখানে মাদ্রাসাতে আরবিটাও শেখায়।